গাইস দেখেন, আমাদের এই ফিশগুলো খুব পছন্দ হয়েছে। দেখেন গোল্ড fish আছে, গোল্ড fish. ওই যে একটা কালো fish দেখতে পাচ্ছি আমি। সব ফিশই আমার পছন্দ হয়েছে। এই যে একটি বড় fish, ওর পাশেও আরেকটি fish আছে। এই দেখেন এই ফিশটা, এই ফিশটা খুব নাইস। সব আমার নাইস লাগতেছে। ফিশগুলাকে নিতে ইচ্ছা করতেছে আমাকে আমার।